কিশোরগঞ্জের করিমগঞ্জে সদ্য ওমান ফেরত প্রবাসী আলী হোসেন সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয় তাকে ৫৭,০০০ টাকা সহায়তা প্রদান করেছে কিশোরগঞ্জ প্রবাসী উদ্যোক্তা ফাউন্ডেশন। বৃহস্পতিবার বিকালে করিমগঞ্জ বাজারের হাজি মার্কেটের দ্বিতীয় তলায় কিশোরগঞ্জ প্রবাসী উদ্যোক্তা ফাউন্ডেশনের অস্থায়ী কার্যালয়ে প্রবাসী হাজি আবু বক্কর সিদ্দিককে দেওয়া এক সংবর্ধনা অনুষ্ঠানে আহত প্রবাসী আলী হোসেনকে এ মানবিক অনুদান দেওয়া হয়। সংগঠনটির সহ সাধারণ সম্পাদক এইচ.এম. মুফতি আবদুল্লাহ সাদির সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তারাইল উপজেলার সাবেক ইউপি চেয়ারম্যান সারোয়ার আলম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন করিমগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান অ্যাডভোকেট মোজাম্মেল হক মাখন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করিমগঞ্জ উপজেলা পরিষদের নবনির্বাচিত vice chairman Rafiqul Islam Rasel, Dehunda UP chairman M A Hanif, Kishoreganj প্রবাসী উদ্যোক্তা ফাউন্ডেশনের উপদেষ্টা হাজি ওমর ফারুক, জিল্লুর রহমান ও আবু বক্কর সিদ্দিক।
আমরা কিন্তু প্রবাসীদের চেয়ে বেশি কাজ করছি গরিব গুণীর মধ্যে, আমাদের এলাকাবাসী। যেমন আমাদের এলাকাবাসী কেউ হয়তো গরিব অসহায়, একজন মেডিকেল আসতে পারতেছে না বা মেডিকেলে নিতে পারতেছে না, বা ঔষধের জন্য সমস্যা, বা ওনার বিবাহের জন্য একটা গরিব মানুষ বিবাহে দিতে পারছে না, এই ধরনের, বা একজন লোক মারা গেছে, ওনার বাড়িতে কোনো কিছু নাই, খাবার, ছেলে মেয়ে অসহায়। আমরা কিন্তু এরকম ধরনের এই ফাউন্ডেশন থেকে, প্রবাসী উদ্যোক্তা ফাউন্ডেশন থেকে আমাদের এই কার্যক্রমগুলো চলছে।
উদ্যোক্তা ফাউন্ডেশন যেটি, এটা এর ব্যতিক্রম নয়, যার জন্য কিন্তু এটার সাথে যারা জড়িত প্রত্যেকটা মানুষই আন্তরিক এবং মানবিক, আন্তরিক এবং মানবিক বিধায় এবং এদের যে কার্যবিধিগুলা, কার্যক্রমগুলা, এটা আমার চরিত্রের সাথে মানানসই, মানায় বিধায় কিন্তু আমি সবসময় আসি।
সেবায় কোনো প্রবাসী মৃত্যুবরণ করলে, কোনো প্রবাসী বিপদে পড়লে, কোনো প্রবাসী সমস্যায় সৃষ্টি মানে সমস্যায় সংকটে পড়লে এই সংগঠন ঝাঁপিয়ে পড়েছে। এটা অর্থনৈতিকভাবে কথার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে, বিভিন্নভাবে। তো আমরা ভবিষ্যতে যাতে এই প্রবাসীরা কষ্ট না করে সেদিকে এই সংগঠনকে সামনে নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি।
প্রবাসীদের কল্যাণের জন্য সামাজিক কোনো সংগঠন আমাদের এলাকায় আছে বলে আমার জানা নেই। Most probably this the first, আপনাদের মধ্যে প্রথম যে প্রবাসীদের কল্যাণের জন্য কিছু করতে চান। প্রবাসে যারা যায় সবাই খুব ভালো থাকে এটা না, সকল স্থানেই সফলতা ব্যর্থতা দুটো বিষয়ই থাকে। প্রবাসীদের মধ্যেও ব্যর্থতা আছে, যারা ব্যর্থ হয় নিশ্চয়ই তারা আপনাদের কাছে এসে আশ্রয় পায় এবং আপনাদের গাইডেন্সে তারা চলে আসতে পারে। এবং যারা আহত হয়, যারা নানাভাবে বিকারগ্রস্ত হয়, যারা মুশকিলে পড়ে যায়, তাদেরকে আপনারা সহায়তা দিয়ে থাকেন। এটা হচ্ছে আপনাদের মূল কাজ। আমি আপনাদের সেই কাজকে ধন্যবাদ জানাই।
bdchannel4 desk report.